আসসালামু আলাইকুম দর্শক, অবিশ্বাস্য কম মূল্যে একটি আবাসিক প্লট বিক্রয় করা হবে চট্টগ্রাম বহদ্দারহাট শমশেরপাড়া ডেন্টাল হসপিটালের উত্তরে, পাঁচলাইশ মৌজা, থানা বায়েজিদ। বিস্তারিত বলছি, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্লটের জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা, দুই কাঠার উপর ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিএ প্ল্যান নেওয়া, একতলা ছাদ দেওয়া আছে বর্তমানে, একটি অসম্পূর্ণ বিল্ডিং সহ টোটাল এই পাঁচ কাঠার প্লটটি বিক্রয় করা হবে। আমি একদম বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে, বাজেট থাকবে, তারা যোগাযোগ করবেন। দেখুন চারিদিকের পরিবেশ, রাস্তা দশ ফিট, দশ ফিট রাস্তার সাথে লাগানো সুন্দর একটি মনোরম আবাসিক এলাকায় এই প্লটটির অবস্থান। দেখতে থাকুন চারপাশের পরিবেশ, খুবই সুন্দর নান্দনিক পরিবেশে এই প্লটটির অবস্থান। এই প্লটটি অবিশ্বাস্য কম মূল্যে একদম বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। এক কোটি বাইশ লক্ষ টাকায় এই প্লটটি বিক্রয় করা হবে। মালিক পক্ষের জরুরি টাকার প্রয়োজন হওয়ায় এই প্লটটি বিক্রয় করা হবে। পাঁচ এক কোটি বাইশ লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? পাঁচ কাঠা জমি, ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিএ প্ল্যান নেওয়া, এক দুই কাঠার উপর একতলার ছাদ দেওয়া, বাকি তিন কাঠা জায়গা খালি, অর্থাৎ পাঁচ কাঠা জায়গা পাচ্ছেন আপনি। দুই কাঠার উপর একতলার ছাদ দেওয়া পাচ্ছেন, ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিএ প্ল্যান সহ পাঁচ কাঠার এই প্লটটি বিক্রয় করা হবে একদম এক কোটি বাইশ লক্ষ টাকা। যাদের ভালো লাগবে, বাজেটে থাকবে, যোগাযোগ করবেন। রাস্তা দশ ফিট। বহদ্দারহাট আরএসসি প্রপার্টির স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। উত্তরে পাঁচলাইশ মৌজা, থানা বায়েজিদ। বিস্তারিত বলছি, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্লটের জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা, দুই কাঠার উপর ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিএ প্ল্যান নেওয়া, একতলা ছাদ দেওয়া আছে বর্তমানে, একটি অসম্পূর্ণ বিল্ডিং সহ টোটাল এই পাঁচ কাঠার প্লটটি বিক্রয় করা হবে। আমি একদম বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে, বাজেট থাকবে, তারা যোগাযোগ করবেন। দেখুন চারিদিকের পরিবেশ, রাস্তা দশ ফিট, দশ ফিট রাস্তার সাথে লাগানো সুন্দর একটি মনোরম আবাসিক এলাকায় এই প্লটটির অবস্থান। দেখতে থাকুন চারপাশের পরিবেশ, খুবই সুন্দর নান্দনিক পরিবেশে এই প্লটটির অবস্থান। এই প্লটটি অবিশ্বাস্য কম মূল্যে একদম বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। এক কোটি বাইশ লক্ষ টাকায় এই প্লটটি বিক্রয় করা হবে। মালিক পক্ষের জরুরি টাকার প্রয়োজন হওয়ায় এই প্লটটি বিক্রয় করা হবে। পাঁচ এক কোটি বাইশ লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? পাঁচ কাঠা জমি, ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিএ প্ল্যান নেওয়া, এক দুই কাঠার উপর একতলার ছাদ দেওয়া, বাকি তিন কাঠা জায়গা খালি, অর্থাৎ পাঁচ কাঠা জায়গা পাচ্ছেন আপনি। দুই কাঠার উপর একতলার ছাদ দেওয়া পাচ্ছেন, ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিএ প্ল্যান সহ পাঁচ কাঠার এই প্লটটি বিক্রয় করা হবে একদম এক কোটি বাইশ লক্ষ টাকা। যাদের ভালো লাগবে, বাজেটে থাকবে।